সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা সবাই আমার সালাম গ্রহণ করবেন। শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আশা করি অন্যান্য বছরের তুলনায় এবারও আপনারা উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে এই শারদীয় দুর্গাপূজার উদযাপন করবেন। কিন্তু দেশ একটি ক্রান্তিকালীন সময় অতিবাহিত করছে, নানা ধরনের ষড়যন্ত্র চলছে দেশে। দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টির জন্য একটি গোষ্ঠী সর্বদাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে এই দুর্গা পূজার উৎসব আমাদেরকে পালন করতে হবে। এ বিষয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানাতে চাই। এক নম্বর, দুর্গা পূজার যে কমিটিগুলো আছে পূজা মণ্ডপের, সেই কমিটির যে সমস্ত নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বা অন্যান্য যে নেতৃবৃন্দ আছেন, সংশ্লিষ্ট এলাকায় তাদের চাহিদা মোতাবেক বা আপনাদের নিরাপত্তার জন্য যে চাহিদা সেইটা বলা মাত্র আপনাদের সাথে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, মূল দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সবাই আপনাদের সাথে যোগাযোগ রাখবে। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আপনাদের নিরাপত্তার বিষয়টি তাদেরকে অবহিত করলে আমরা ইনশাল্লাহ আপনাদের নিরাপত্তা বিধানের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করব। তবে আমাদের নেতাকর্মীদের প্রতি আমাদের দলীয় নির্দেশনা যে নিরাপত্তার নামে তারা যেন স্থানীয় পূজা মণ্ডপ কমিটির কাছে বা সনাতন ধর্মাবলম্বীদের কাছে কোনোরকমই বিরক্তিভাজনের বিরক্তিভাজন না হন। সে কারণে আমি আমাদের দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে বলবো যে সংশ্লিষ্ট দুর্গাপূজার যে মন্দির মন্দির কমিটির সাথে আলোচনা করে তাদের সর্বাত্মক নিরাপত্তা আপনারা গ্রহণ করবেন। আমি আবারও শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় পূজার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।